সময়টা নব্বইয়ের দশক। বাংলাদেশের নাট্যজগৎ তখন রূপ নিচ্ছে এক নতুন সম্ভাবনার দিকে। মঞ্চ থেকে উঠে আসা কিছু তরুণ শিল্পী পর্দার ভেতরে এনে দিচ্ছে অন্যরকম আবেগ, বাস্তবতা আর সংলাপ ভঙ্গি। তাদের মধ্যে ছিল দুটি মুখ, তৌকীর আহমেদ ও বিপাশা হায়াত। একজন ধীর, চিন্তাশীল, গভীর অভিনয় পারদর্শী, অন্যজন আবেগ প্রবাহমান, সংলাপে সংযমী, চোখে প্রশ্নবোধ। প্রথমে সহশিল্পী, তারপর জীবনের সঙ্গী। তারা আজ একসঙ্গে একটি পরিপূর্ণ শিল্প জগতের নাম। তৌকীর ও বিপাশা দুজনেই থিয়েটার দিয়ে শুরু করেছিলেন। নাট্যচক্র আর ঢাকা থিয়েটারের মঞ্চে দাঁড়িয়ে তারা যখন দর্শকদের অভিবাদন গ্রহণ করতেন, তখন কেউ জানত না এই দুজন একদিন বাংলাদেশের নাট্য ও চলচ্চিত্র জগতের অন্যতম প্রভাবশালী জুটি হয়ে উঠবেন। সেই শুরুর দিনগুলোতে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেন তারা। তাদের মঞ্চ জীবনেই তৈরি হয়েছিল একে অপরকে বোঝার ভিত, আর সেই মঞ্চ থেকে তারা হাঁটলেন জীবন ও শিল্পের দীর্ঘ পথ। উনিশশো নিরানব্বই সালে বিয়ে করেন তৌকীর আহমেদ ও বিপাশা হায়াত। তখন অনেকেই ভেবেছিলেন এখন হয়তো ক্যারিয়ারে ছেদ পড়বে কিংবা একজনের পরিচয় মুছে যাবে অন্যজনের আলোয়। কিন্তু তৌকীর বিপাশা প্রমাণ করেছেন, একটি সম্পর্ক যদি ভালোবাসা ও সম্মানে দাঁড়িয়ে থাকে তবে তা দুজন দুজনকে আরো বিকশিত করে তোলে। তারা একে অপরকে কখনোই চাপিয়ে দেননি, বরং কাজের জায়গায় ব্যক্তি স্বাধীনতা দিয়েছেন পূর্ণ মাত্রায়। তৌকীর আহমেদ শুরুটা করেছিলেন অভিনেতা হিসেবে। ছোট পর্দায় অভিনয়, মঞ্চে সরব উপস্থিতি সবই ছিল সফল। তবে তার স্বপ্ন আরো বড় ছিল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগ থেকে পড়াশোনা শেষে গিয়েছিলেন আমেরিকায় নিউ ইয়র্ক ফিল্ম একাডেমিতে ফিল্ম ডিরেকশনের উপর প্রশিক্ষণ নিতে। ফিরে এসে শুরু করলেন পরিচালনা। দুই হাজার চার সালে জয়যাত্রা দিয়ে পরিচালনায় অভিষেক হয় তার। এই সিনেমায় প্রধান চরিত্রে ছিলেন বিপাশা হায়াত, একজন মুক্তিযোদ্ধার মেয়ে হিসেবে। এরপর তিনি নির্মাণ করেন রূপকথার গাথা, দারুচিনি দ্বীপ, অজ্ঞাতনামা, হালদা, ফাগুন হাওয়া, সাপলুডু। প্রতিটি সিনেমায় নিয়ে আসে নতুন ভাষা, নতুন দৃষ্টিভঙ্গি। তৌকীর শুধু নির্মাতা নন, তিনি সামাজিক বাস্তবতার গল্পকার। তিনি পর্দায় তুলে ধরেন প্রান্তিক মানুষের গল্প, যারা সবসময় খবরের শিরোনামে থাকে না। অন্যদিকে বিপাশা হায়াত শুধু অভিনেত্রী নন, তিনি নাট্যকার, চিত্রশিল্পী ও একজন স্বতন্ত্র চিন্তাবিদ। উনিশশো পঁচানব্বই সালে অগ্নিগিরি নাটকে প্রথম দর্শকদের নজরে আসেন বিপাশা। তারপর একে একে অভিনয় করেন কথোপকথন, তবু ভালোবাসি, নক্ষত্রের রাত, শেষ দেখা। লেখিকা হিসেবেও তিনি অনন্য। তার লেখা নাটকগুলো থাকে প্রশ্ন, প্রতিচ্ছবি আর চুপ করে তাকিয়ে থাকার ভাষা। তার বাইরেও রয়েছে তার চিত্রশিল্পী পরিচয়। তুলির রেখায় তিনি এক নিঃশব্দ প্রতিবাদী। নারীর বেদনা, শক্তি, সৌন্দর্য সব ফুটে ওঠে তার ক্যানভাসে। তৌকীর আহমেদ ও বিপাশা হায়াত তারা একসাথে কাজ করেছে নাটকে, সিনেমায়, মঞ্চে। তবুও তারা একে অপরকে ছায়া বানাননি। তৌকীর কখনো বিপাশাকে আমার স্ত্রী পরিচয়ে সীমাবদ্ধ করেননি। বিপাশাও নিজেকে পরিচালকের স্ত্রী বলে চিনিয়ে দেননি। তারা আলাদা আলাদা স্বকীয়তা নিয়ে সামনে এসেছেন। এটাই এই যুগলের সৌন্দর্য।
একসাথে থেকেও নিজ নিজ পরিচয়ে দৃঢ় থাকা। তাদের সংসার জীবনে রয়েছে দুই সন্তান, আবির ও অয়ন। তারা চেষ্টা করেছেন কাজ ও পরিবারের ভারসাম্য রাখতে। তাদের সংসার একরকমের সৃজনশীল পরিসর, যেখানে পরিবারের মাঝেও শিল্পী তৈরি হয়। তাদের কাজের মধ্যে একটা গভীর দর্শন আছে। তৌকীর বলেন, চলচ্চিত্র সমাজের আয়না, সত্য বলার দায় থাকে আমাদের কাঁধে। আর বিপাশা বলেন, শিল্প মানে আত্মা দিয়ে বলা কথা, যেখানে শব্দ চুপ করে থাকে, যেখানে চিত্র কথা বলে। তাদের এই নীরব দর্শনেই তাদের কাজগুলো এখনো চিৎকার করে না, বরং ধীরে ধীরে ঢুকে যায় দর্শকদের চেতনায়। O T T platform, YouTube, short form content সবকিছু পাল্টে গেছে, কিন্তু তৌকীর বিপাশা এখনো কাজ করেন গল্পের গভীরতায়। তারা চমক দিয়ে নয়, ভালো কন্টেন্ট দিয়ে দর্শক ধরতে চান। সেখানেই তাদের স্থায়িত্ব, আর সেখানেই তারা অন্যদের থেকে আলাদা।